আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ধরনের টি-শার্ট ডিজাইন করতে যাচ্ছি। তো এটা একটা ক্লায়েন্টের অর্ডার ছিল, সে ক্যাট বা ডগ নিশে ডিজাইন চাচ্ছিল। তো এই ডিজাইনটা করার জন্য আমি আসলে একটু এই ডিজাইনটা দেখাচ্ছি, কারণ এখানে একটু রিসার্চের বিষয় আছে। যেমন আমরা ডগ ক্যাট নিয়ে অনেক রকমের রিসার্চ করতে পারি, যেখান থেকে আমরা ডিজাইনের আইডিয়া নিতে পারি। তো এগুলো হচ্ছে ক্যাট বা ডগ নিশের কিছু ডিজাইন। তো এখানে আমি rescued is my favourite breed এই নিশটা নিয়ে, এই সেন্টেন্সটা নিয়ে, লাইনটা নিয়ে রিসার্চ করতেছিলাম। তো এখানে আমি অনেক রকমের ডিজাইন আইডিয়া পাইছি। বাট এই ডিজাইনটার মেইন কথা হচ্ছে যে যারা ডগ নিশ নিয়ে কাজ করে, যারা ডগ রেস্কিউ টিম হিসেবে কাজ করে, যেমন কোথাও ডগ কোনো প্রবলেম হলে সেগুলোকে উদ্ধার করে, এরা হচ্ছে রেস্কিউ টিমের সদস্য। এরা হচ্ছে, এটা ক্যাট হইতে পারে, ডগ হইতে পারে, ব্যাপার না। বাট এটা যেমন আমরা ডগ নিয়ে যখন কাজ করি তখন অনেকে আছে যারা বুলডগ নিয়ে কাজ করেন, অনেকে আছেন যারা অন্য জার্মান শেপার্ড, অন্য যে সমস্ত ডগ ক্যাটাগরি আছে এগুলো নিয়ে কাজ করেন। তো এইটা হচ্ছে ডগ ব্রিড। আর এই মেসেজটার মানে হচ্ছে রেস্কিউ যেগুলোকে করি আমি, সেটাই আমার সব থেকে প্রিয় ব্রিড। এটা কোনো নির্দিষ্ট নাই, আমি যেগুলোকে রেস্কিউ করতে পারি বা করছি এই পর্যন্ত সেই ডগগুলোকে আমি ভালোবাসি। এটা হচ্ছে মেইন মেসেজ এই ডিজাইনটার। তো এই টাইপের ডিজাইন করার জন্য দেখেন এখানে অনেক রকমের ডিজাইন আছে যেগুলো শুধুমাত্র টাইপোগ্রাফির মাধ্যমে সুন্দর সুন্দর ডিজাইন করা, শুধুমাত্র টাইপোগ্রাফি, পাশাপাশি কিছু এই যে ডগ টাইপের ইয়া দিছে, ভেক্টর নিয়ে আসলে ডিজাইনগুলো করা। তো এইগুলার এই টাইপের ডিজাইন আমরা চাইলে সহজেই করতে পারি আমাদের এখানকার, আমাদের এই ডিজাইনের জন্য, অথবা আমরা যারা একটু অন্য স্টাইলে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটা প্রিমিয়াম ভেক্টর ইউজ করতেছি। এটা হচ্ছে একটা ডগ সিলুয়েট গ্রুপ। এখানে অনেকগুলো প্রজাতির ডগ দেওয়া আছে, আমি এখান থেকে এগুলাকে ইউজ করব। এটা হচ্ছে এই জন্য ইউজ করবো যেন আমি এখান থেকে দুই তিন রকমের ডগ ইউজ করতে পারি, জাস্ট এটা বোঝানোর জন্য যে আমার ডগটা হচ্ছে আমার রেস্কিউর যেটা, সেটা হচ্ছে আমার ফেভারিট জিনিস। তো এই ডিজাইনটা করার জন্য সাধারণত আমরা যেটা, আমি যেটা করব সেটা হচ্ছে নর্মালি আমরা যে ভিন্টেজ সানসেট যে স্টাইলটা করে থাকি সাধারণত ওই স্টাইলের ডিজাইন করব। তো সেই ক্ষেত্রে আমার এখানে দুইটা রেক্ট্যাঙ্গেল দরকার হবে। এরকম ভাবে এটাকে আমরা সেন্টার অ্যালাইন করে দিচ্ছি। এখন জাস্ট আমি এখান থেকে ব্লেন্ড টুল নেব। ব্লেন্ড টুল নিয়ে যদি আমি এখানে ক্লিক করি আর একটা এখানে ক্লিক করি, তাহলে এই দুইটা শেপের মাঝখানে ব্লেন্ড হয়ে যাবে। এই শেপটার থেকে ব্লেন্ড হইতে হইতে এই শেপটার সাথে মিশে যাবে, অর্থাৎ এটা বড়, ফলে এর পরের শেপটা একটু অল্প একটু ছোট হবে, তারপরটা একটু ছোট হবে, এভাবে আস্তে আস্তে এই ছোট শেপটার সাথে মিশে যাবে। অথবা আমরা এখানে ব্লেন্ড টুলে ডাবল ক্লিক করব, এখান থেকে প্রিভিউ, এখান থেকে স্পেসিফাইড স্টেপস, এখানে দশটা আছে, আমরা একটু কমাই দিতে পারি, আটটা নয়টা করতে পারি। আমি একটু দিয়ে দেখি কয়টা হয়, ওকে দিলাম। তো এখন এটা এরকম দেখাচ্ছে। এটা এটা যেহেতু একটা ইফেক্ট, ব্লেন্ড যেহেতু একটা ইফেক্ট, কোনো ইফেক্ট অ্যাপ্লাই করলে সেটাকে আমাদেরকে এক্সপ্যান্ড করতে হয়। তো আমি এখান থেকে এক্সপ্যান্ড করে দিচ্ছি।
তো এক্সপ্যান্ড করে দেওয়ার পরে কি হচ্ছে, এটা আসলে একটা গ্রুপ হয়ে গেছে। আমি যদি ডাবল ক্লিক করি তাহলে গ্রুপটার মধ্যে চলে আসবে। এখন এই সবগুলোকে সিলেক্ট করলাম আমি, করার পরে আমি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করব, ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট স্পেস। তাহলে প্রত্যেকটা শেপের মাঝখানে স্পেসটা সমান হয়ে যাবে। এখন এটা অনেক কম হয়ে গেছে, আমি চাইলে এটাকে একটু উপরে নিয়ে যেতে পারি, একটু স্পেসটা বাড়াই দিলাম। এখন আমি আবার সবগুলো সিলেক্ট করব, এখানে ক্লিক করব, তাহলে আবার স্পেসটা ঠিক হয়ে যাবে। অথবা আর একটুখানি বাড়াইতে পারি, যেহেতু আমার স্পেসটা একটু বেশি দরকার, এরকম ভাবে। দেখেন এখন এটা সম্পূর্ণ ঠিক আছে, বা এরকম হইলে আমার জন্য পারফেক্ট। তো আমি চাচ্ছি যে এখান থেকে এটাকে একটু লম্বা করে দিতে, এরকম টাইপের যে শেপ আমরা তৈরি করি সাধারণত সানসেট স্টাইলটা তৈরি করার জন্য। তো আমার এখান থেকে ডিজাইন আইডিয়া হচ্ছে এরকম যে এখান থেকে একটা ইয়া থাকবে, ইলিপস থাকবে। ইলিপসটা আমি একটু বড় আকারে নেব, ইলিপসটা একটু বড় হবে এরকম। আর ইলিপসটা আর আমার এই গ্রুপটা, এই দুটোকে আছে, এটাকে আমি মুছে দিচ্ছি। এই দুটাকে আমি সিলেক্ট করে এখান থেকে এই যে আপনার ভার্টিক্যাল অ্যালাইন টপ করে দিলাম। করে দেওয়ার পর আমি এখান থেকে ইলিপসটা একটা কপি রাখবো। তো আমি ইলিপসটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করতেছি। আচ্ছা, তো ইলিপসটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন দুইটাকে সিলেক্ট করলাম, ইলিপস আর গ্রুপ। করার পরে এখান থেকে আমরা এই যে ক্রপ অপশন আছে, ক্রপে ক্লিক করব, তাহলে এটা ক্রপ হয়ে যাবে। এখন ক্রপ যখন হয়ে গেছে, এখন যদি আমি নর্মালি আবার কন্ট্রোল এফ চাপি তাহলে আবার ইলিপসটা ঠিক যে এখানে ছিল সেখানে পেস্ট হয়ে যাবে। এখন ইলিপসটা আছে ফিল কালারে, যেটাকে আমি শিফট এক্স দিয়ে স্ট্রোক কালার নিয়ে আসলাম, স্ট্রোক নিয়ে আসলাম, কোনো ফিল নাই, শুধু স্ট্রোক। এখন শিফট আর অল্ট প্রেস করতেছি একটু বড় করে দেওয়ার জন্য, এটাকে একটু বড় করতে পারি টেন পিক্সেল বা টোয়েন্টি পিক্সেল, দেখতে সুবিধা হবে। আচ্ছা, এটা হচ্ছে আমার মেইন গ্রাফিক এরিয়া। এখন আমি চাচ্ছি যে এইখানে আমার কিছু ডগ ইমেজ, বা আমি চাইলে এইখানকার নিচের যে অপশনটা এটা মুছে দিতে পারি, এটাও মুছে দিতে পারি, তাহলে আমার ইলিপসটা একটু ছোট হয়ে যাবে। তো এখানে আমি চাচ্ছি এখানে যে ডগ ইমেজগুলো আছে এই ডগ ইমেজগুলো থেকে কিছু ইমেজকে ইউজ করতে। যেমন এগুলোকে কপি করলাম, এখানে পেস্ট করলাম। আচ্ছা, এগুলোকে সব অবশ্যই ব্ল্যাক হইতে হবে। আচ্ছা, ওকে আনগ্রুপ করে দিই। আচ্ছা, এগুলো আনগ্রুপ আছে, এটা আনগ্রুপ করে দিলাম। তো আনগ্রুপ যখন করে দিচ্ছি আমি, তখন এগুলো দেখেন অনেকগুলা শেপ এখানে চলে আসলো। এখান থেকে জাস্ট দেখে চেনা যায় এমন কিছু ডগ ব্রিড আমি ইউজ করব। এটাকে ইউজ করতেছি এখান থেকে, এটাও দেখে চেনা যাচ্ছে যে এটা অন্য একটা প্রজাতি, এটাকে ইউজ করতে পারি। চাইলে এখান থেকে এইটা ইউজ করতে পারি, এটা একটা অন্য প্রজাতি। জাস্ট এটা বোঝানোর জন্য যে এগুলো হচ্ছে আলাদা আলাদা প্রজাতি, ফলে যেটাকে আমি উদ্ধার করি সেটা আমার প্রিয় ব্রিড। এটা হচ্ছে আমার মেইন মেসেজ। তো এই চারটা ডগকে আমি সিলেক্ট করব, এটা বাদে এটা বাদে। তাহলে দেখেন শুধুমাত্র ডগগুলা সিলেক্টেড হয়ে গেছে। এখন আমি ডগগুলাকে এখানে বটম অ্যালাইন করে দেবো, সবগুলা সমান পজিশনে থাকবে। এখান থেকে আমি স্পেসটা ডিস্ট্রিবিউট করে দিতে পারি, অথবা নর্মালি এটাকে এরকমই রাখতে পারি, সমস্যা নেই।
তো আমি চাইলে এখান থেকে সবগুলা ডগকে সমান সাইজে বড় করে দিতে পারি, তাহলে কি হবে, দেখতে সুন্দর হবে, এরকম কিছু একটা। তখন আবার একটু সরাই দিতে হবে মাঝখানে যে স্পেসগুলো আছে এই টাইপের। আচ্ছা, এখন আমি আবার এটাকে এগুলোকে একটু সিলেক্ট করব, নিচে অ্যালাইন করে দেবো, এটার স্পেসটা একটু ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আচ্ছা, এরকম রাখলেই হচ্ছে, সমস্যা নেই। এটাকে একটা গ্রুপ করে দিচ্ছি, কন্ট্রোল জি গ্রুপ। তো আমি চাচ্ছি এগুলোকে এরকম একটা পজিশনে রাখতে। তো কি হবে, এখানে রাখলে এটা দেখে মনে হবে যে এটা নিচের দিকে আমার মাটির সাথে সবাই দাঁড়ায় আছে, বাট এখানে একটু মাটি ইফেক্টটা তৈরি না করে আমরা একটা অন্য ইফেক্ট তৈরি করব, সেটা হচ্ছে একটা গ্রাস টাইপের ইফেক্ট। তো গ্রাস টাইপের ইফেক্টের জন্য আমি এখান থেকে একটা গ্রাসের ভেক্টর ইউজ করতেছি। আমি অবশ্যই এই ডগের ভেক্টরগুলো আমি গ্রুপে দিয়ে দেবো, টি শার্ট ডিজাইন মাস্টারক্লাস গ্রুপে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এগুলো অনেক কাজে লাগে, বিভিন্ন সময় ডগ নিয়ে ডিজাইন করার জন্য আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো এখান থেকে যে গ্রাসের ভেক্টরটা আছে এখান থেকে আমি একটা ছোট টাইপের ভেক্টর নিব, সম্ভবত এটাই নিই বা আমরা এটাকে নিতে পারি। তো এটাকে আমি এখান থেকে কপি করলাম, কন্ট্রোল সি, এখানে পেস্ট করলাম। তো এটাকে একটু বড় সাইজে নিয়ে আসবো। আচ্ছা, এটা আবার কি, আচ্ছা এরকম দেখাচ্ছে। তো এখানে আমার কিছু ইয়ে আছে, যেমন এটা একসাথে গ্রুপ করা আছে, আনগ্রুপ করে দিলাম, তাহলে আমি একটা একটা করে সিলেক্ট করতে পারবো। এটা আবার একটু ক্লিপিং মাস্ক করা আছে, এটা আপনারা কাজ করতে করতে বুঝে যাবেন যে কখন ক্লিপিং মাস্ক করা আছে কখন নাই। এটা হচ্ছে আমার মেন গ্রাসের গ্রুপ, এটাকে আমি একটা গ্রুপ করে দিচ্ছি। আচ্ছা, এখন এখান থেকে আমাকে একটুখানি চেঞ্জ করতে হবে, সেটা হচ্ছে আমি প্রথমেই করতে পারতাম, আমি এখান থেকে একটা কালার থিম তৈরি করব। তো নিচেরটাকে আমি এখান থেকে রেড দিলাম, এটাকে আমি এখান থেকে, আচ্ছা দরকার নেই, এটাকে আমি একটু ইয়েলো টাইপের দিলাম বা এই ইয়েলোটা, আর এটাকে আমি এখান থেকে একটু অন্য টাইপের কালার দিলাম, একটু ব্লু টাইপের। এখন এই দুইটাকে সিলেক্ট করে যদি আমি এখান থেকে ব্লেন্ড টুল নেই, এই দুটোতে ক্লিক করি, তাহলে দেখেন কালারগুলো ব্লেন্ড হয়ে যাচ্ছে। এখন এখান থেকে আমি প্রিভিউ অন করলাম, স্টেপস থেকে আমি এখান থেকে, আচ্ছা এটা অনেক বেশি, আসলে টেন বা এরকম হলেই হবে। ওকে, এখন এটা এরকম দেখাচ্ছে। এখন যদি আমি ডাবল ক্লিক করি তাহলে আমি এখানে একটা একটাকে সিলেক্ট করতে পারবো। তো আমি চাইলে এটার কালারটাকে চেঞ্জ করতে পারবো। এখন যেমন এই কালার দিলে ব্লেন্ডটা এরকম দেখাবে, এটাকে লাল দিলে ব্লেন্ডটা এরকম দেখাবে। আচ্ছা, লাল দিয়ে করাটাই মনে হয় বেটার হবে, বা এরকম এই কালারটা থাক, সুন্দর লাগতেছে। আচ্ছা, এখন এটাকে আমি এক্সপ্যান্ড করে দেবো। তো এক্সপ্যান্ড যখন করে দিচ্ছি আমি, তখন এটা আলাদা আলাদা কালার হয়ে গেছে। এখন আমি এইটাকে সিলেক্ট করবো, আমার এই যে গ্রুপটা আছে এই গ্রুপটাকে সিলেক্ট করে আমি এখান থেকে আই দিয়ে I dropper নিয়ে কালার নিচ্ছি। তো এর ফলে কি হবে, আমি এই কালারগুলোকে সহজে আমার এখান থেকে সিলেক্ট করতে পারবো।
এই দেখেন আমি একটা করে পার্টকে সিলেক্ট করতেছি, একটা করে কালার করতেছি। তো এটা হচ্ছে সহজে কালার করার নিয়ম, এটা আমি প্রথমেই করে নিতে পারতাম, বাট আমি ভুলে গেছি। অথবা আমি চাইলে এখান থেকে এগুলোকে আরো একটু মডিফাই করে নিতে পারি, যাই হোক সেগুলো আমরা পরের দিকে করব। তো এখন এইখানে যে ডগগুলো আছে, এই ডগগুলোকে আমি চাচ্ছি যে আমার এই শেপটার ভিতরে ঢুকাই দিতে, বা আমরা চাইলে এখান থেকে আরো একটা স্টেপ মুছে দিতে পারি এটাকে, এবং আমাদের ডগগুলোকে আর একটু উপরে নিয়ে আসতে পারি। এটা জাস্ট আপনাদের উপর ডিপেন্ড করতেছে কে কিভাবে করতে চাচ্ছেন। আচ্ছা, কিছুটা এরকম। তো এখন আমি এখান থেকে যেহেতু ডগগুলা কোথাও না কোথাও তো দাঁড়ায় থাকতে হবে, তাই না, সেই ক্ষেত্রে আমি এখানে গ্রাস ইফেক্ট ইউজ করব। তো আমি চাচ্ছি যে এই ডিজাইনটাকে, এই ডগগুলাকে এখান থেকে দেখা না যাক, বা নর্মালি আমি এখান থেকে গ্রাসগুলোকে এরকম ভাবে প্লেস, প্লেস করতে পারি। ওটাকে একটু উপরে উঠে দিব যেন নিচটা দেখা না যায়। এখান থেকে আরেকটা কপি নিয়ে এখানে পেস্ট করলাম। এখন আমি এখানে কিবোর্ডে কন্ট্রোল ডি চাপবো, যতবার কন্ট্রোল ডি দেবো একটা করে ডুপ্লিকেট কপি তৈরি হবে। তাহলে দেখেন এখন মনে হচ্ছে এরা মাঠের মধ্যে বা মাটির উপরে কোথাও দাঁড়ায় আছে যেখানে ঘাস আছে। তো এটা হচ্ছে আমার মেইন ফোকাস ছিল আমার এই ডিজাইনটা তৈরি করার। তো এখান থেকে আমরা চাইলে ইচ্ছা ইয়া করলে ইচ্ছা করলে এখান থেকে আমরা, আচ্ছা এখন আমরা টেক্সটের দিকে একটু যাব, আমরা টেক্সট নিয়ে কাজ করতে চাই। তো ফেভারিট ব্রিড যেটা, এই টেক্সটটা আমি নিচে রাখবো এরকম পজিশনে, আর এটাকে আমি এই যে একটা অপশন রাখছি, ইলিপস রাখছি, এই ইলিপসের মধ্যে বসাই দিব। তো সেক্ষেত্রে আমি এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এই ইলিপসটা সিলেক্ট করলাম। এখন আমরা এখান থেকে টাইপ অন পাথ টুল নিলাম, এখানে ক্লিক করলাম অ্যাঙ্কর পয়েন্টে। তাহলে এখানে আমি কন্ট্রোল ভি দিলে আমার ওই টেক্সটটা এখানে চলে আসবে। এখন এটাকে আমি এক্সপ্লোরার ফন্ট নিয়ে কাজ করতে যাচ্ছি, এখানে এক্সপ্লোরার সেরিফটা নিলাম, এটাকে আমি জাস্ট একটু মিডিলে লাইন করে দেবো এরকম ভাবে। এখন আমি এটাকে সেন্টার করে দেবো। এই যে অবশ্যই একটু বড় সাইজের নিব যেন এটা দেখতে সুন্দর লাগে বা স্পষ্টভাবে পড়া যায় এরকম। তো এই যে ফেভারিট ব্রিড, এই টেক্সটটাও আমি এক্সপ্লোরার নিব, বাট এক্সপ্লোরার স্ক্রিপ্টটা নিব, মানে একটু স্ক্রিপ্টেড টাইপের যে ফন্ট এটা নিব। আমি চাইলে এখান থেকে শিফট টি প্রেস করতে পারি, তাহলে আমাকে টাচ টাইপ টুল দেওয়া হবে, তখন আমি এই ফন্টটাকে চেঞ্জ করে এই অপশনটা নিতে যাচ্ছি। এটা দেখতে আর একটু সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে আপাতত এরকমই রাখতেছি আমি। এখন আমি চাইলে এখান থেকে শিফট টি দিয়ে আর এ ক্লিক করতে পারি, আরটাকে একটু চেঞ্জ করে নিতে পারি, অথবা আচ্ছা এটাই থাক, সমস্যা নেই, ওটা পরে করা যাবে। তো এখান থেকে আমি চাচ্ছি একটা হালকা একটা সোর্স টাইপের একটা ইফেক্ট এখানে তৈরি করতে। আমি এখান থেকে পেন টুল নিচ্ছি, স্ট্রোক নিয়ে কোনো ফিল নাই, এরকম ভাবে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে মিশাই দিতে পারবো। এই যে এখন যখন এটা মিশে গেছে তখন আমি এখান থেকে এ চাপবো, এ মানে হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল। তো ডাইরেক্ট সিলেকশন টুল দিলে আমি এখান থেকে সরি, আমি এখান থেকে এটাকে সিলেক্ট করবো, এর যে মাথাটা আছে এটাকে এর সাথে মিশাই দিব। মিশাই দেওয়ার পরে এটাকে জাস্ট একটু নিচের দিকে টেনে দিতে পারি, এই যে এরকম হলেই হচ্ছে আমার। এখন আমি এইটাকে সিলেক্ট করলাম, শিফট ডাব্লু চাপবো, শিফট ডাব্লু মানে হচ্ছে হোয়াইট টুল, হোয়াইট টুল দিয়ে আমি এটাকে একটু বড় করে দেবো, জাস্ট এরকম ভাবে। আর একটু মিশাই দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এটা করলে কি হবে, এটা দেখতে এরকম বড় হয়ে যাবে, একটা সোর্স টাইপের ইফেক্ট তৈরি হবে। এটাকে আমি এক্সপ্যান্ড করে দেবো। এক্সপ্যান্ড করে দিলে এখন এটা একটা ফিল কালার হয়ে গেছে। এখন আমি শিফট ই চাপলাম, তাহলে ইরেজার টুল আসবে। ইরেজার টুল আসার পরে এখান থেকে আমি এটাকে একটু মুছে দেব এরকম ভাবে। আচ্ছা, মুছে দেওয়ার পরে আমি এখান থেকে দেখেন এই যে এরিয়াটা তৈরি হয়েছে, আচ্ছা এটা যেহেতু ফন্ট আছে, এই ফন্টটাকে আমি ব্রেক করে দেবো, ক্রিয়েট আউটলাইন। এখন আমার এখান থেকে যে এরিয়াটা আছে, আচ্ছা এটাকে আমি চাইলে এর সাথে মিশিয়ে দিতে পারি, এরকম ভাবে দেখতে লাগবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এটাকে আমি এই দুটোকে সিলেক্ট করলাম, সরি এটাকে এবং এটাকে। এখন আমি শিফট এম চাপলাম, শিফট এম মানে শেপ বিল্ডার। তো আমি যেই এরিয়াটা চাই না সেই দুটোকে আমি মুছে দিলাম অল্ট চাপার মাধ্যমে। তো এটা দেখতে এরকম লাগতেছে। এখন এখন আমি এখান থেকে একটু খারাপ দেখা যাচ্ছে, তাহলে আমি এই টেক্সট গুলোকে সিলেক্ট করলাম, অবজেক্ট পাথ অফসেট পাথ, একটু বড় সাইজে নেই, আচ্ছা এরকম ওকে দিলাম। এখন যে অফসেট পাথটা তৈরি হলো এটাকে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। এখন আমি এই যে সোর্সটা তৈরি করছি, এই সোর্সটার উপরে এটা বসাই দিব যেন দেখতে সুন্দর লাগে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ট্রান্সপারেন্সি ওপেন করব। তো আমরা সোর্সটা সিলেক্ট করা অবস্থায় ট্রান্সপারেন্সি ওপেন করলাম এভাবে। এখন আমরা কন্ট্রোল এফ দিব। কন্ট্রোল এফ মানে পেস্ট ইন ফ্রন্ট। তো যখন পেস্ট ইন ফ্রন্ট দিচ্ছি এই এরিয়াটা সুন্দর দেখা যাচ্ছে, বাট এইখানে আবার কিন্তু সুন্দর দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এইখানে যে শেপটা পেস্ট হয়েছে এই যে এটাকে মুছে দেব, ডিলিট, তাহলে এই এরিয়াটা সুন্দর দেখাবে। আচ্ছা, তো এটা যখন এরকম সুন্দর দেখাচ্ছে বা এরকম দেখাচ্ছে, আমরা এটাকে সিলেক্ট করলাম দুইটা। আচ্ছা এইটা বাদে শুধুমাত্র এইটা, এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম, তাহলে দুইটা একসাথেই থাকবে। তো জাস্ট এখানে একটু ছোট করে দিলাম অল্প একটু। আচ্ছা এরকম কিছু একটা থাক। এখন আমি এটাকে একটু সেন্টার করে দেবো, সবগুলোকে সিলেক্ট করে সেন্টার করে দেবো। আচ্ছা এইখানে কালারটাতে একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে কালারটা এখন ভালো লাগতেছে না। আমি এখান থেকে জাস্ট একটু কপি করে নিয়ে আসলাম, এটাকে দিলাম হলুদ, এটাকে দিলাম লাল, দুইটাকে সিলেক্ট করলাম, ব্লেন্ড টুল দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। আবার এখান থেকে আমি একইভাবে ডাবল ক্লিক করবো, এখান থেকে স্পেসিফাইড স্টেপস, এখান থেকে টেন পয়েন্ট বা একটু কম দিয়ে দিলাম, সেভেন, ওকে দিলাম, এটাকে আমি এক্সপ্যান্ড করে দিলাম। আচ্ছা এখন আমি এখান থেকে এটাকে সিলেক্ট করব, এটা হবে আমার লাল, এটা হবে এই কালার, এটা হবে এই কালার।
এটা আমি প্রথমেই করে নিতে পারতাম কিন্তু আসলে খেয়াল করা হয়নি। আচ্ছা যাই হোক, এটাকে এখানে রাখলাম, এরকম আর কি, দেখতে সুন্দর লাগবে। এখন আমি যেহেতু এখানে একটা কালার তৈরি করছি, তাহলে এই কালারটাকে নিচের টেক্সটটাকে আমি এই কালার দিব, উপরের যে হলুদ কালার আছে এই কালার, আর উপরের যে টেক্সট আছে এটাকে আমি এখন ব্রেক করে দিচ্ছি, আমার দরকার নেই টেক্সট হিসেবে, ওইটাকে নিচে রেড কালার দিলাম। তাহলে আমার একটা সুন্দর ট্রানজিশন তৈরি হলো কালারের মধ্যে। আচ্ছা এখান থেকে দেখেন আমার যেহেতু এখানে একটু প্রবলেম হয়েছে, যেমন হচ্ছে এটাকে, আচ্ছা এগুলোকে মুছে ফেলছি। আচ্ছা এটাকে আমি কপি করে এখানে নিয়ে আসলাম, একটা কপি করে এখানে রাখলাম, এখন এটাকে মুছে দিচ্ছি। এখন কন্ট্রোল ডি দিয়ে, আচ্ছা সরি, ও আচ্ছা যখন সেন্টার করছে তখন সবগুলা সেন্টারে চলে আসছে, এটা হচ্ছে প্রবলেম হয়েছে। যাই হোক, তো এটাকে আমি আর একটু কপি করে এখানে নিয়ে আসলাম, একটা কপি। এখন কন্ট্রোল ডি দেবো, কন্ট্রোল ডি দিলে আবার সবগুলা আগে যেরকম ছিল সেরকম হয়ে গেছে। এখন এগুলোকে আর একটু সিলেক্ট করতেছি, এখান থেকে একটু নিচে অ্যালাইন করে দেবো, একটু উপরে নিয়ে আসবো, একটা গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দিলে আমি এখন যদি এটাকে সেন্টার করি তাহলে এটা সুন্দর দেখাবে, সেন্টার পজিশনে চলে আসবে। তো এখান থেকে দেখেন একটু সমস্যা হচ্ছে যেটা, যে আমার এই ডিজাইনটার মধ্যে এই যে কালো পার্টগুলো বাইরে চলে যাচ্ছে। তো আমি যদি চাই যে এটাকে বাইরে না চলে যাক, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই যে ডগ গ্রুপটা আর গ্রাস গ্রুপটা, এই দুইটাকে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করতে পারি। কন্ট্রোল এক্স কাট হয়ে গেল। এখন এই যে আমার সানসেট যে গ্রুপটা আছে এটাকে আমি সিলেক্ট করছি, এটা আমি ট্রান্সপারেন্সি ওপেন করব এইভাবে। এখন কন্ট্রোল এফ দিয়ে পেস্ট ইন ফ্রন্ট, তাহলে দেখেন এটা আমার ট্রান্সপারেন্সির মধ্যে পেস্ট হয়ে গেল, এবং যখন পেস্ট হয়ে গেল ভিতরে তখন কিন্তু বাইরের এই কালো শেপগুলো আর আমার জন্য ঝামেলা করতেছে না। এই যে এখানে দেখেন ট্রান্সপারেন্সির মধ্যে পেস্ট হয়ে গেছে। এখানে আমি ক্লিক করলাম, যেহেতু আমরা এখানে আরো একটু ইয়া দেখছিলাম, কিছু অপশন দেখছিলাম যে ডগ পাও এই টাইপের এগুলো ইউজ করছে, তো আমরা চাইলে এখান থেকে একটা ইয়া করতে পারি, ডগ পাও লিখে সার্চ করতে পারি। যেহেতু এটা হচ্ছে আপনার নর্মালি এইগুলো কপিরাইটেড হয় না, কারণ এরকম হাজার হাজার ডিজাইন থাকতে পারে অনলাইনে, তো সেক্ষেত্রে আমরা এটাকে আমার ডিজাইন ইউজ করতেই পারি। তো আমি এখান থেকে জাস্ট এটাকে সিলুয়েট করে দিচ্ছি, দিলে এটা আমার নর্মালি একটা ভেক্টর হিসেবে কাজ করবে। এখন চাচ্ছি আমি এটাকে একটু ডিজাইনের ভিতরে ইউজ করার জন্য এরকম ভাবে। আচ্ছা, তো কিভাবে এটাকে একটু ঘোরায় দিতে পারি বা একটু বড় করে দিতে পারি, এই যে এরকম কিছু একটা। তো যেহেতু আমরা এটাকে এইগুলাকে সব ওর ট্রান্সপারেন্সির মধ্যে ইউজ করছি, আমরা চাইলে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট, এটাকে সিলেক্ট করে ট্রান্সপারেন্সির মধ্যে control F paste in front, তাহলে এটা ট্রান্সপারেন্সির মধ্যে চলে গেল। আচ্ছা, যখন এটা ট্রান্সপারেন্সির মধ্যে চলে গেল তখন আমরা চাইলে এখান থেকে অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, হ্যান্ড সিলুয়েট নামে একটা অপশন নিতে পারি। হ্যান্ড সিলুয়েটের মধ্যে আমরা এখান থেকে এই ইমেজটা নিতে পারি, ঠিক আছে। এটা উইকিপিডিয়া কমেন্টসের ইমেজ বা এই টাইপের ইমেজ সাধারণত কিন্তু কপিরাইটেড হয় না, কারণ এগুলো হচ্ছে আপনার নর্মালি হাজার হাজার পাওয়া যায় অনলাইনে। তো যেটা হাজার হাজার পাওয়া যায় সেটা আসলে কপিরাইটেড হয় না। তো আমি এটাকে এখান থেকে নর্মালি সিলুয়েট করে দিচ্ছি এভাবে, জাস্ট এটাকে একটু ভেক্টর তৈরি করার জন্য। আচ্ছা, এক্সপ্যান্ড করে দিলাম। এক্সপ্যান্ড করলে শুধুমাত্র একটা হাত চলে আসলো আমার এখানে। এখন আমি এখান থেকে আরেকটা জিনিস করতে পারি, ডগ হ্যান্ড সিলুয়েট লিখে সার্চ করতে পারি। তো সেক্ষেত্রে কি হবে, ডগের যে হাত রয়েছে সেই টাইপের আমরা এই টাইপের একটা ইফেক্ট আসলে তৈরি করার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এই টাইপের ইফেক্ট তৈরি করার জন্য আমরা এখান থেকে একটা ডগের হাত লাগবে, সেটার জন্য একটু খুঁজতে হবে আসলে। আচ্ছা, দরকার নেই, আমরা এখান থেকে একটা ইমেজ ইউজ করতে পারি। আচ্ছা, দরকার নাই, আমরা সহজেই করার চেষ্টা করি। যেহেতু এটা আমার একটা ইমেজ এখানে রয়েছে, এটাকে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এখন এইখানে যে গ্রাফিকটা আছে আমার, এটার মধ্যে চলে যাব আমি ট্রান্সপারেন্সির মধ্যে। এখানে দেখেন এই শেপটা আছে, এটাকে একটু সাইডে রাখি, এখানে পেস্ট করি। এটা হচ্ছে আমার হাত। এখন এটাকে একটু ঘুরাই দিলাম এরকম ভাবে। আমি এখানে এটা বোঝানোর চেষ্টা করতেছি যে এটা হচ্ছে আমার মূলত মানুষের হাতের সাথে ডগের হাত বা ডগের পায়ের চিহ্ন। সেক্ষেত্রে কি হচ্ছে, এটা আমার একটা ফিলিংস তৈরি করতেছে যে এটা হচ্ছে কেউ একজন ডগ রেস্কিউ করতে পছন্দ করে, তার হাতের সাথে একটা বিষয় তৈরি করতেছি। তো দেখেন এখান থেকে আমার ডগের যে হাতটা আছে ওটা দেখা যাচ্ছে না। তো দেখা না যাওয়ার কারণ হচ্ছে দুইটাই ব্ল্যাক। যখন কোনো কিছু ব্ল্যাক থাকবে তখন সেটা অদৃশ্য থাকবে। তো আমরা যদি এটাকে হোয়াইট করে দেই তাহলে এটা আমার হাতের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে। যখন এটা দেখা যাচ্ছে, অথবা আমি চাইলে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করতে পারি, এখানে ক্লিক করতে পারি। এখন কন্ট্রোল এফ দিলাম, কন্ট্রোল এফ দিয়ে এটাকে আমি I dropper দিয়ে এই কালার দিয়ে দিলাম, তাহলে এটা আমার হাতের মধ্যে, হাতের উপরে দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা আমার ফাইনাল ডিজাইন এই ডিজাইনটার জন্য, এই ভিডিওটার জন্য। এখন আমি এখান থেকে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিলে কি হবে, আসলে দেখা যাবে যে কেমন দেখাচ্ছে বা ফাইনাল ডিজাইন হিসেবে কেমন দেখাবে। তো এটা হচ্ছে আমার মূলত এই ফাইনাল ডিজাইন হিসেবে দেখা যাবে। তো অবশ্যই এটা আমি আপনাদেরকে এই জন্য দেখালাম যে ক্লায়েন্ট আপনাদেরকে কি ধরনের কাজ দিতে পারে, সেই কাজগুলো আপনারা কিভাবে করতে পারেন সেটা বোঝানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের উপকার হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কোন টাইপের ডিজাইন দেখতে চান, কোন টাইপের ডিজাইন নিয়ে বেশি বেশি কাজ করব দেখাবো, সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।